গাছের পাতা ব্যবহার করে কোলাজ তৈরি, পাতা কেটে নকশা বানানো, বিভিন্ন শিল্পকর্মে পাতার ব্যবহার করে অসাধারণ ডিজাইন করা যায়। কিভাবে করবেন? এগুলো করতে গেলে আপনার কিছু উপকরণ এবং ডিজাইন তৈরি করতে লাগবে এবং নকশা অনুযায়ী পাতাগুলো ব্যবহার করা প্রয়োজন পড়বে। তো কীভাবে করবেন? এর জন্য প্রথমে দরকার উপকরণ, বিভিন্ন ধরনের গাছের পাতা, যেমন সবুজ, সাদা বা রঙিন পাতা, অথবা ছোট ছোট বেশ কিছু ফুলও সংগ্রহ করতে পারেন, সেগুলোকে সংগ্রহ করুন। এরপর ডিজাইন তৈরি। প্রথমে আপনার পছন্দের ডিজাইনটি ঠিক করুন, তারপর নকশা অনুযায়ী পাতাগুলোকে ব্যবহার করুন। নকশা অনুযায়ী পাতা ব্যবহার, পাতাগুলোকে কেটে বা সাজিয়ে নকশা অনুযায়ী ব্যবহার করুন। আপনি চাইলে এই পাতাগুলোকে রঙের সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। ধন্যবাদ।